বলুন, বলুন, বলুন আপনার।
প্রগতি এন্টারপ্রাইজের যিনি কর্ণধার রয়েছেন সঞ্জীব মুখার্জি, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা শুনলাম রাহুল প্রধান। আর আজকের যেটা শোনা গেল, আমরা কর্তৃপক্ষের কাছে গিয়েছিলাম, দেবাশিস বাবুর কাছে, উনি বলেছেন যে কোর কমিটির নেতৃত্ব প্রদীপ দে, হ্যাঁ, আমাদের শোকজ করা যে পেপারটা তিনি সাইন করে বলেছেন ঠিক আছে। সেই সুবাদে এখানে পরিষ্কার হয়েছে যে দুষ্কৃতির সঙ্গে জড়িত প্রদীপ দেও রয়েছে। এবং অর্থের বিনিময়ে যারা কাজে ঢুকাচ্ছে, উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত ছেলেরা কাজ পাচ্ছে না, এবং আমরা কাজ জানা সত্ত্বেও আমরা কাজ পাচ্ছি না, তাহলে আমরা হয়ে গেলাম দুর্নীতিগ্রস্ত।
না, উনি আমাদের সঙ্গে না কথা বলে কেন
তার মানে আমাদের সঙ্গে না যোগাযোগ করে।
কিছু নিউজ চ্যানেল বলছে আপনারা কি দুষ্কৃতীকে দিয়ে শ্রমিক আটকাচ্ছেন, এটা কি ঠিক?
আমাদের মধ্যে যে সকল ছেলেরা ছিল তারা সকলেই তৃণমূল কংগ্রেসের সৈনিক। দুষ্কৃতী যদি হতো তারা আজকের ৪৫দিন ধরে এখানে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, একটা বার কেউ এসে আমাদের কাছে দাঁড়ায় না। যদি আমরা দুষ্কৃতী হতাম তাহলে তারা নিশ্চয়ই পুলিশ মারফত বা প্রশাসন মারফত বড় একটা স্টেপ নিত। আজকে প্রশাসন এসে আমাদের কাছে বলে গেছে আপনারা ঠিক করেছেন, আপনারা যাতে করে এরপরে ভালো হয়, হ্যাঁ, শান্তিপূর্ণভাবে আপনাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যান, আমরা খবর দেবো যেটা সুরাহা হয়।
কোর কমিটির নেতৃত্বটা যুক্ত আছে এই লোক ঢুকানোর ক্ষেত্রে।
হ্যাঁ, সেটা দেখা যাচ্ছে, আজকের তো জানা গেল। কর্তৃপক্ষের কাছে যখন গেলাম, পেপার শোকজ করার পর প্রগতি এন্টারপ্রাইজের, তারপরে প্রদীপ দে কী করে সেটা সাইন করে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে দুষ্কৃতী কারা, আমরা না ওরা।
আমি তো শুনলাম সংবাদ মাধ্যমেরও কিছু মানুষ তারা কি কোটা দিয়েছে এরকমভাবে, এটা কি সত্যি?
রিপোর্টার অনেক কিছুই বলবে। আমাদের সামনে যে সকল রিপোর্ট আমরা তুলে ধরেছিলাম সেগুলোর সঙ্গে কম্প্রোমাইজ করে দেখুক যে কারা কারা দুষ্কৃতী, কারা সঠিক জায়গায় কাজ করছে।
আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবে?
আমাদের এই আন্দোলন চলবে যতদিন না আমাদের সুরাহা হয়।
আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ উত্তরসূরি, আমি বিপিসিএল আইপিপিএল এর বাদ যাওয়া শ্রমিক।